এই টয়লেট বাথরুম পায়খানা পরিষ্কার করাবেন।
ও ভাই, ও ভাই, শোনেন
কি হয়েছে ভাই, এইভাবে আসলেন কেন?
ভাই, ওই একটু কাজ ছিল আপনার সাথে।
কি ভাই, টয়লেট পরিষ্কার করাবেন? কথা বলি, এই পাশে আসেন
হ্যাঁ ভাই,
ভাই, একটু বসে কথা কই।
কন কি করবেন?
করছে কি, টয়লেট পরিষ্কার করাবেন?
হ্যাঁ ভাই,
ও ভাই, রিং কয়টা? পায়খানার রিং কয়টা?
ওই দশটা দশটা।
তা আগে কোনোদিন পরিষ্কার করাইছেন না এই প্রথম?
না ভাই, এই এইবারই প্রথমবার।
তাহলে দশটা করে রিং, ময়লা কি কাছে ফেলাবেন না দূরে ফেলাবেন?
ওই একটু দূরেই ফেলতে হবে না।
এখন শোনেন ভাই, যদি ময়লা একটু দূরে ফেলান তাহলে দুটো যদি করাই নেন একবারে দুটো বিশ হাজার টাকা লাগবে।
ভাই এত টাকা? ভাই দাঁড়ান, একটু ফোন আছে একটু। হ্যালো। আরে ভাই, অত টেনশন করতেছিস কেন? তুই পাঁচ হাজার টাকাই তো পাবি, ও তোর আমি দিবানে, একটু পরেই দিবানে। রাখ দিন এখন। ভাই একটু কম টম নিয়ে যাবে না নে? কম টম নিবেন না ভাই।
ও ভাই দাঁড়ান, একটা ফোন আছে, একটু কথা কই নি।
আচ্ছা কোন
আসসালামু আলাইকুম। হ্যাঁ, গাড়ি ওখানে পাঠা, তুই বড় গাড়ি কেন ওই ওই জায়গায় পাঠা, লোড হবে চলে যাবে সোজা ঢাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই প্রাইভেট নিয়ে মায়ের দেশটি কোষ স্কুলে। হ্যাঁ, ড্রাইভারের কোষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারিছি বুঝতে পারিছি। আর শুক্রবার দিন কিন্তু যেতে হবে, আটকান গাড়ি নিয়ে বেরোতে হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও ভাই, একটা ফোন আইলো তো,
ভাই আইফোন।
আইফোন।
ভাই ও সব কথা না, বলছি কি ভাই, আপনার সাথে কি আমার একটু কাজে নেওয়া যায়?
ও তা তুমি চাকরি করবা? এ কথাটা তুমি আগে বলবা না, আমার তো একটা লোক দরকার।
লোক লাগবে ভাই? কত বেতন দেবেন না আমারে?
বেতন? বেতন না তোমার কোনো চিন্তা নেই। কত দিলে হবে? পঞ্চাশ হাজার টাকা দিলে হবে তোমার?
হবে মানে ভাই, খালি হবে না, ওই আরো বেশি হয়ে যাবে। কালকে তো আমি আজকে তো আপনার সাথে এখন কাজ করতে চলেন।
ঠিক আছে চলো, না গাড়ি নাও, গাড়ি নাও। হুম, এই বল, এই বালতি রাম নিছিস কেন?
কিরাম
ফোন গাড়ি দিনে, ফোনটা গাড়ি দিনে।
তাই বালতি ধরেন
হ্যাঁ, এখানে বাঁধা।
এনি।
হ্যাঁ, এইবারটা এখানে বাড়ি দে। আর ক, এই টয়লেট বাথরুম পায়খানা পরিষ্কার করাবেন।
এ টয়লেট বাথরুম পায়খানা পরিষ্কার করাবে, এ টয়লেট বাথরুম পায়খানা পরিষ্কার করাবেন, টয়লেট বাথরুম পায়খানা পরিষ্কার, এ টয়লেট বাথরুম পায়খানা পরিষ্কার
সরে ভাই, সরে ও ভাই, সরেন।
টয়লেট বাথরুম।
উস্তাদ বাচ্চা আমার।
হুম আচ্ছা।
হে ভাই, এই দাঁড়ান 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 দাঁড়ান।
কি হয়েছে? টয়লেট পরিষ্কার করাবেন? এই রাখ, আমি আসছি। তুই এবার দৌড়াচ্ছিস কেন? তোর কি হয়েছে?
ভাই ভাই, ওই সামনে যে লোকটা দাঁড়িয়ে আছে, ভাই বন্ধু।
আরে আতলা বা, তাতে কি হয়েছে? ও ভাই এদিকে আসেন।
ডাকবেন।
কি ভাই?
ও ভাই টয়লেট পরিষ্কার করাবেন?
ও ভাই করাবো, দাঁড়ান দাঁড়ান। ওই একটু কথা বলেনি। হ্যাঁ ওই ও সোহেল,
সোজায় দাঁড়া, এমনি সোজায় দাঁড়া। ও ভাই বলছি কি হয়েছে একটু কবেন আমার?
কি আর কব, তাহলে শোনেন।
হুম, এবার আসেন।
মনে মনে করছেন মহিলা নাকি?
কি রে, সোহেলের মতো মনে হচ্ছে। আরে সোহেল দোস্ত ভালো আছিস?
হ্যাঁ বয় বয় বয়।
দোস্ত কি অবস্থা তোর, কিরকম আছিস?
হ্যাঁ আছি, ভালো আছি। একটা গন্ধ পাচ্ছিস? হ্যাঁ, তুই গোসল করিস না কয়দিন? তোর গায়ে গন্ধ বেরোচ্ছে। সরে ভাই, সরে ভাই, সরে ভাই।
রাস্তাটা নেন।
আচ্ছা বসতেছি, আমার গায়ে গন্ধ করছে। দোস্ত তুই কনে কি করছিস তুই?
দোস এই আসি, ভালোই আছি। দোস তোকে গ্রামে খুব গরম, আসলে আমি তো এরকম পরিবেশে থাকিনি রে। আমার তো রুমে এসি, আমার গাড়িতে এসি, আমার বাথরুমে এসি লাগানো।
আমার রুমে এসি, গাড়িতে আছে।
আমার সাথে ধর সবসময়ের জন্য একজন বডিগার্ড থাকেই। আর এই গ্রামে আসছি তো ওদের তো নিয়ে আসিনি। আর এই পরিবেশে না কিচ্ছু ভালো লাগছে না, থাকা যায় এই গ্রামে কি করে থাকিস তোরা?
বারো হাজার টাকা বিক্রি একটা দরজা,
দোস্ত তাহলে তুই আমার একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দে না।
চাকরি বাকরি আচ্ছা ঠিক আছে, দেখ পানে। ঠিক আছে থাক থাক, বাসায় যা।
এরপরে ব্যবসা করতে হবে,
এই কাপটা দোকানে দিয়ে দিস তো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সবই তো শুনলেন। ওই তোর যে বডিগার্ড থাকে বলে, এই সে বডিগার্ড।
এই শোন, তুই যে চোর চুরটার মধ্যে এরম এরম করতেছিস, আমি এই এই কাজ করে, এই সুইপারের কাজ করে তিনতলা বাড়ি করেছি দুটো। এই যে আইফোনটা দেখতেছিস, এই আইফোন ব্যবহার করি, চারটে প্রাইভেট কার করেছি, রোডে রেন্টি কারে ভাড়া দিই, তিনতলা বাড়ি করিস তিনটে। হ্যাঁ, আর তুই চোরের মতো করতিস ওর দেখে কেন? তোর বেতন কি কম? ও কয় টাকা ইনকাম করে? কি হয় তোর? তা কিরাম বন্ধু তোর?
ভাই আমার ওই আমার ন্যাংটা কালের বন্ধু ভাই।
তা যাই হোক, কোনো কাজ রে ছোট মনে করবি নে। এই কাজের আমি গর্ব বোধ করি যে আমি সুইপারের কাজ করে এত কিছু করেছি জীবনে। হ্যাঁ, যদি আপনি কাজ করান কালকে এসে কাজ করে দিব না, ঠিক আছে ভাই? আজকে চলে যাচ্ছে, আজকে মাথা মাথা গরম হয়ে গেছে। এই দে আমার বালতি দে, কোদাল দে, যা, তোর চাকরি নেই।
ও ভাই তাহলে কাল সকাল সকাল চলে এসেন কিন্তু।
ভাই।